এবার প্রবল গতির বেগ নিয়ে বাংলার দিকে আর কয়েক ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে তুমুল কালবৈশাখীর ঝড়। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, উপকূলবর্তী জেলাগুলিতে আজ এবং আগামীকাল 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়ার সাথেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে। গতকাল দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজ থেকেই এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। বুধবার থেকে শুরু করে বৃহস্পতিবার ও শুক্রবার পর্যন্ত এই বৃষ্টিপাত লাগাতারভাবে চলবে। বিশেষ করে শুক্রবার ও শনিবার দিন থাকছে তুমুল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো চলুন আমরা আজকে দেখে নেব আর কিছুক্ষণের মধ্যেই বাংলার কোন কোন জেলাগুলিতে ধেয়ে আসছে ভারী বৃষ্টিপাত এবং বিশেষ করে কোন জেলাগুলির ক্ষেত্রে কালবৈশাখীর সাথে শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী কতদিন পর্যন্ত বাংলার আবহাওয়া এইরকমই থাকবে এই বিষয়ে কি জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আমরা এখন উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নেব বাংলার কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের প্রবল পূর্বাভাস রয়েছে। যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের হলদিয়া সহ কোলাঘাট, কলকাতা, তারপরে চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুরের কিছু কিছু জায়গা, বর্ধমানের কিছু কিছু জায়গা, শান্তিপুর, পুরুলিয়ায় রয়েছে ছিটেফোঁটা বৃষ্টিপাত। তারই পাশাপাশি এদিকে যদি আমরা উপরের দিকে দেখি তাহলে মালদাতে রয়েছে বৃষ্টিপাতের প্রবল পূর্বাভাস। এর সাথেই বালুরঘাটে কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। রায়গঞ্জ, করণদিঘি এইসব জায়গায় রয়েছে ছিটেফোঁটা বৃষ্টিপাত। এবং ওপরের দিকে দেখতে গেলে আজ বর্তমানে দার্জিলিংয়ে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আলিপুরদুয়ার ও কোচবিহারে রয়েছে ছিটেফোঁটা বৃষ্টিপাত। এখন আমরা যদি বাংলাদেশের দিকে নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি আজ কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্রে দেখাচ্ছে আজ বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, কালাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমনিরহাট, বরিশাল, খুলনা, তারই পাশাপাশি ওপর দিকে দেখতে গেলে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদগঞ্জ, ফরিদপুরে রয়েছে ভারী বৃষ্টিপাতের প্রবল পূর্বাভাস এবং পাবনা ও নাগরপুর ও ঢাকাতে রয়েছে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা।